নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাকে পাগলের মতো ভালোবাসবে এই নামের এক নারী। সিংহ রাশি সব পরে এটা কে জানেন? কোনো দেবীর থেকে কম নয়। দ্রুত ভিডিওটি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 7 জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের প্রেম জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা আজকের এই দিনটিতে আপনারা যদি সত্যি কাউকে ভালোবাসেন তবে আজকের এই দিনে আপনি আপনার প্রেমের সাথে প্রেম বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়ে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে এই সম্পর্কের জন্য পরিবারের অনুমোদন পেতে আপনাকে অনেক মানসিক চাপের সম্মুখীন হতেও পারে। আপনি একটা জিনিস খুব ভালো করেই বুঝতে পারবেন যে দাম্পত্য জীবনে শুধু আপনার সঙ্গীকেই খুশি রাখতে হবে না, আসলে তার পরিবারের সদস্যদের সুখ আপনার বিবাহিত জীবনেও প্রভাব ফেলে। এর সময় শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ভালো ব্যবহার করুন এবং তাদের সঙ্গে কোনো বিবাদ চললে তা সমাধান করুন। আপনি আপনার প্রিয়জনকে অনেক মিস করবেন, কিন্তু কাজের প্রতিশ্রুতির কারণে সে আপনার সাথে দেখা করতে এবং যোগাযোগ করতেও অক্ষম হবে, যার কারণে আপনি কিছুটা একাকিত্ব অনুভব করতে পারেন। তবে আপনার জীবনসাথীর অদ্ভুত কার্যকলাপের কারণে আপনি তাকে সন্দেহ করতে পারেন। এই কারণে আপনার বিবাহিত জীবনে সঠিক তালমিল বজায় রাখা কঠিন হবে। আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যেস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে।
এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করেই বিনিয়োগ করতে হবে। অতিথিদের প্রতি দৃঢ় হবেন না। আপনার ব্যবহারে আপনার পরিবারেই শুধু হতাশ হবে না, এতে আপনাদের সম্পর্ক ভাঙন দেখা দেবে। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। একটি কৌতুককর আলোচনার সময় একটি পুরানো সমস্যা উঠে আসতে পারে, যা ঘটনাচক্রে একটি তর্কে পরিবর্তিত হবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, অতএব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। আপনার সময় মতো সাহায্য কারো জীবন বাঁচাতে পারে। এই খবর আপনার পরিবারের সদস্যদের গর্বিত করবে এবং তাদের অনুপ্রাণিত করবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। আজকে আপনার ফাঁকা সময় মোবাইল বা টিভি দেখাতেও খারাপ হতে পারে। এই কারণে আপনার জীবনসাথীরও মন খারাপ হবে আর আপনি তার সাথে কথা বলতে আগ্রহ দেখাবেন না। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনোমালিন্য হতে পারে। আজ আপনার খুব কাছের কেউ আপনাকে হতাশ করবেন। প্রেমিক প্রেমিকা একে অপরকে সবুজ রঙের বস্ত্র দান করলে তাদের প্রেমের জীবন সুখী ও আনন্দের হবে। আপনার স্নায়ুতন্ত্রকে কার্যকরী রাখতে এক সম্পূর্ণ বিশ্রাম নিন। সাময়িক স্বাস্থ্যভঙ্গ আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতেও পারেন, তবে আপনি আপনার ব্যবসায় নতুন উচ্চতাও দিতে পারেন। আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ দৃঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতেও পারে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণমূল্যায়নের সময়। আজকের দিনে আপনার সঙ্গে রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনার নিজের জীবনের সমস্যার একটি নির্ভরযোগ্য সমাধান নিজের দ্বারা খুঁজে নেওয়া দরকার, কারণ অন্যরা কেবল আপনাকে পরামর্শ দিতে পারে। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়। আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি উপযুক্ত সময়। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবেই সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরেই আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। প্রেমের জীবনই আশা আনবে। সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে। জীবনের সরলতা তখনই থাকে যখন আপনার ব্যবহারে সরলতা থাকে। আজ আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে সহায়তা করুন। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রেরিত করবে। আপনার প্রয়োজনীয় সমস্ত দিন মারাত্মকভাবেই আপনাকে মিস করবে। আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি হবে। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে। কোনো গাছের ছায়াতে বসে আজকে আপনি শান্তি পাবেন। জীবনকে আজকে আপনি কাছে থেকে বুঝতে পারবেন। এছাড়াও আপনার ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে এদিনে, তবে আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে তা এক মর্যাদাপূর্ণ উপায়ে করা উচিত। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন স্মুথ করতে পারেন। তিনি সন্ধ্যায় অপ্রসন্নতাও দেখাতে পারেন। এই রাশির শুভ রং হবে সবুজ এবং শুভ সংখ্যা হবে 5। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।